একদিকে যদি লীগ থাকে, অন্যদিকে যদি দল থাকে, আরেকদিকে যদি নাস্তিক্যবাদ থাকে, যতই দল যতই লীগ যত নাস্তিক্যবাদ থাকুক না কেন, যত ফেসিবাদ থাকুক না কেন, যদি আমরা সংখ্যায় অল্প হওয়ার পরেও এক আল্লাহর উপর বলিয়ান হয়ে ঈমান রেখে বিশ্বাস রেখে আমরা চেষ্টা করি, তাহলে আমরা বদরের ময়দানের মতো বাংলাদেশকে islami ভূখণ্ডে পরিণত করতে পারবো ইনশাআল্লাহ।
ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون.
এই পবিত্র মাহে রমজান, যে মাহে রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মাহে রমজানকে বরকতময় করেননি, শুধু ফজিলতময় করেননি, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানকে ইসলামের ইতিহাসে, ইসলামের ভূখণ্ডে, ইসলামের মানচিত্রে একটি বিজয়ী মাস, একটি ঐতিহাসিক মাস বলে তিনি ঘোষণা করেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে তিনি বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলার ঘোষণা যে আল্লাহ তাআলা তিনি বলছেন, আমি তোমাদেরকে, আমি আল্লাহ তোমাদেরকে বদরের ময়দানে, বদরের প্রান্তরে সাহায্য করেছি, অথচ তোমরা ছিলা আদিল্লা, তোমরা ছিলা দুর্বল, তোমরা ছিলা নিঃস্ব অসহায়, তোমাদের অস্ত্র ছিল না, তোমাদের সৈন্য ছিল না, তোমাদের সংখ্যা ছিল না, তোমাদের কিছুই ছিল না, কিন্তু আমি আল্লাহ তোমাদের পাশে ছিলাম, আমি আল্লাহর সাহায্য তোমাদের পাশে ছিল, আমি আল্লাহর নুসরত তোমাদের পাশে ছিল। আমি আল্লাহর সাহায্য, নুসরত, সাহায্য সহযোগিতা থাকার কারণে তোমরা সংখ্যায় একমাত্র নগণ্য হওয়ার পরেও, মাত্র তিনশত তেরো জন সাহাবী হওয়ার পরেও তোমরা বদরের ময়দানে এক হাজার সৈন্যবাহিনীর বিরুদ্ধে তোমরা জয়লাভ হয়েছ, জয় অর্জন করেছ। তোমরা শুধু জয় করনি, এমন জয় করেছ, এমন বিজয় হাসিল করেছ যে বিজয় ইসলামের ইতিহাসে কিয়ামত পর্যন্ত জারি থাকবে। প্রিয় বন্ধুগণ, বদরের শিক্ষা, বদরের আদর্শ, ইমানি আদর্শ, ইমানি শিক্ষা, ইমানি জজবা, ইমানি চেতনা, বদরি শিক্ষা, বদরি আদর্শ আমাদেরকে বলে দেয়। বদরি শিক্ষা আমাকে এটাকে স্পষ্ট ভাবে বলে দেয় যে সংখ্যায় নয়, সংখ্যার মাধ্যমে বিজয় আসে না, অস্ত্রের মাধ্যমে বিজয় আসে না, সৈন্যবাহিনীর মাধ্যমে বিজয় আসে না, একমাত্র বিজয় আসে আল্লাহ তাআলার সাহায্যে, একমাত্র বিষয় আসে ইমানি শক্তির বলে।
ঠিক।
আজ আমরা পৃথিবীর মধ্যে যেদিকে তাকাই নাস্তিক নাস্তিকবাদ, যেদিকে তাকাই ইহুদি নাসরা, যেদিকে তাকাই মাজলুম মুসলমানরা নির্যাতিত হচ্ছে, বাংলাদেশের দিকে যদি তাকাই, বাংলাদেশে এত মুসলমান হওয়ার পরেও আজকে আমরা।
হতাশায় ভুগি, কিভাবে বাংলাদেশে islami ভূখণ্ড কায়েম করব, কিভাবে বাংলাদেশকে আল্লাহর হুকুমতে পরিণত করব, কিভাবে বাংলাদেশে কোরআনের বিধানকে আমরা কায়েম করব। প্রিয় বন্ধুগণ, একদিকে যদি লীগ থাকে, অন্যদিকে যদি দল থাকে, আরেকদিকে যদি নাস্তিকবাদ থাকে, যতই দল, যতই লীগ, যত নাস্তিকবাদ থাকুক না কেন, যত ফেসিবাদ থাকুক না কেন, যদি আমরা সংখ্যায় অল্প হওয়ার পরেও এক আল্লাহর উপর বলিয়ান হয়ে ঈমান রেখে, বিশ্বাস রেখে আমরা চেষ্টা করি, তাহলে আমরা বদরের ময়দানের মতো বাংলাদেশকে islami ভূখণ্ডে পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। অতএব শেষ কথা একটাই, আমাদের যার যা আছে, যতটুকু সামর্থ্য আছে, শক্তি আছে, আসুন আমরা সবাই এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য অঙ্গীকারবদ্ধ হই ইনশাআল্লাহ।